তিরিশ টাকা কেজি মাছ বাবু বে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। রূপালি চাঁদের মতো গরু, রূপালি মাছের মতো গরু পাহাড়ে।
এই, হ্যাঁ, এখন হবে, এখন হবে, দেন।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু বে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো সরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর বুড়ির সুরজ, ও তার বুড়ির সুরজ কপাল সুদূর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু বে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাটা ভালো, চিংড়ি মাছের টক, ষাট টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ইলিশ মাছের কাটা ভালো, চিংড়ি মাছের টক, ষাট টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা বেছে বেছে হাটে বেচা হবে গো, চুনো পুটি আর বেচিস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু বে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না। শেষ।